বন্ধুরা, Domjur fishing channel তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটু অন্যরকম ভিডিও। আজকে আমরা এসেছি অনিলদার বাড়িতে। এখানে বিপত্তারিণী পুজো, দাদা নেমন্তন্ন করেছে আমাদের। আমাদের বলতে আমি আছি আর দেবাদাকে চেনো, দেবাদার পুকুর, দেবাদার পুকুরের কমিটি মেম্বারদের মধ্যে অনেকেই এসছে, দেবাদাও এসছে। তো আমরা সবাই মিলে এসেছি। এই মুহূর্তে আমরা সব লোকাল পুকুরগুলো ভিজিট করছি, যেখান থেকে মেনলি অনিলদা মাছ কালেক্ট করে আমাদের ওদিককার সব পুকুরে ছাড়ে। পর্ণশ্রী বলো, হাউজিং বলো, সরসুনা বলো, এইসব এরিয়ার যত মাছ ছাড়া হয় না এই সব দিকেরই সব পুকুর থেকে। এগুলো দেখাবো, তার সাথে সাথে এখানে পুজো হচ্ছে সেটাও দেখাবো। এই ধরনের পুজো সচরাচর আমাদের ওদিকে এখন আর দেখতে পাওয়া যায় না, এতজন মিলে বসে পুজো করছে, পুজোতে বসেছে, এই জিনিসগুলো তোমাদেরকে দেখাবো, দাদার মন্দির। তো আজকে ভিডিওটা একটু অন্যরকম, দেখতে থাকো তোমরা। এখানে এরিয়াটা পুরো অন্যরকম, গ্রাম্য পরিবেশ, একটা অন্য জায়গায় এসেছি আমরা, আমাদের কলকাতা বা শহরাঞ্চল থেকে একটু দূরে, একটু গভীরে। আশা করছি ভালো লাগবে তোমাদের ভিডিওটা। এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রচুর মানুষজন পাশাপাশি বসে রয়েছেন এবং সামনে কলা পাতায় রাখা রয়েছে কিছু। এনারা প্রত্যেকেই বিপত্তারিণী পুজো দিচ্ছেন এবং এইভাবে পুজো সচরাচর আমাদের শহরাঞ্চলে কিন্তু দেখতে পাওয়া যায় না।
অভ্যন্তর সর্বে সর্ব কার্যেষু মাধব মাধব মাধব।
এখানে শরবত দিচ্ছে, মহৎ কাজ করছে।
এটা আজকেই কাজ নয়, আমার বহু বছর ধরে চলছে এখানে।
আচ্ছা,
আজকে দুদিন হচ্ছে না এটা।
আর এখানে পুজো হচ্ছে, এই যে এত মানুষজন সবাই পুজো দিচ্ছে, এটা বিপত্তারিণীর পুজো হচ্ছে, দিতে বসেছে। এগুলো সচরাচর দেখা যায় না, আমাদের ওদিকে এরকম হয় না। আমার কাছে ওই ব্যাপারটা পুরোটাই নতুন। এটা হলো পাড়ার মন্দির, আর ওখানে ওইটা দেখছো, ওটা অনিলদার নিজস্ব মন্দির।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সন্ধ্যাটা চলে গেছে বুঝলে বাবা। হ্যাঁ, ইউটিউবার এসছে বুঝলে তো।
অনিলদার সব রান্না বান্না হচ্ছে, এই যে সব আছে বসে সবাই রান্না বান্না করছে। সবাই একটু হাত দেখিয়ে দিন, একটু হাত দেখিয়ে দিন সবাই। এই যে ব্যাস, হ্যাঁ এই তো হচ্ছে তো মেন লোকজন। বাহ, দেখো একটা পরিচিত মুখ। এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে। এই যে ফলগুলো হয়েছে এগুলো কি ফল বলো তো, লিচু নাকি কি? কমেন্ট করো দেখি, যারা চেনো কমেন্ট করো, আমি তো চিনি না। এইটা অনিলদার বাড়ির এরিয়ার পুকুর। এই সমস্ত যে লোকাল পুকুরগুলো দেখছো, এইসব পুকুর থেকেই কিন্তু মাছ আমাদের ওদিকে যায় এবং ছাড়া হয়। সেখানে তোমরা পাশে যে মাছ ধরো, এইসব পুকুরেরই সাপ্লাই থাকে। আরও পুকুর আছে এদিকে, তোমাদেরকে দেখাচ্ছি সব। তো এখানেও আরও একটা পুকুর আছে, এই পুকুরটা পুরো শুকনো, এখানে জল ছেঁচেছে। তো এইখান থেকেও মাছ যায় প্রচুর, এই পুকুরেও ভালো মাছ থাকে, সবটাই ছেঁচে বার করে দেওয়া হয়েছে। লেবু গাছ, গাছটায় পুরো লেবু ভর্তি। এখানে আর একটা পুকুর দেখতে পাচ্ছি, আর এখানে দেখো এই যে নেট দিয়ে ভাগ করা।
হুম,
এইটা এইটা দাদা কি জিনিস গো?
মিন আছে, ছোট মিন।
মিন বলতে মানে কি জিনিসটা কি?
মাছটা তৈরি হয়,
আচ্ছা, এখানে ছোট মাছ তৈরি, তারপর এগুলো হয়ে গেলে আচ্ছা ওইদিকে যাবে।
হয়ে গেলে তারপর তোমাদের ওইদিকে যায়।
আচ্ছা, এখানে সব ছোট মাছ রয়েছে। এইটা এটা এইগুলো সব কটার মধ্যে আছে নাকি?
হুম হুম, সব কটা
এর মধ্যে আচ্ছা, কি মাছ থাকে? সব রকম মাছই থাকে।
রুই কাতলা সব রকম যায়।
আচ্ছা আচ্ছা, এ দেখো এখানেও সেই ওই রকমই মিন আছে, ডিম ফুটিয়ে ছোট ছোট বাচ্চা, এগুলো বড় হলেই আবার ছাড়া হবে। এখানে প্রচুর রয়েছে, ওদিকে দেখালাম কটা। আর এই পুকুর, এখানে চারিদিকে সব পুকুর ভর্তি, এপার ওপার সব চারিদিকেই পুকুর দেখতে পাচ্ছ, নেট দেওয়া, বিভিন্ন রকম মাছ চাষ হচ্ছে এইদিকে। এখান থেকে এগিয়ে আরো একটা পুকুর রয়েছে দেখতে পাচ্ছ, এখানে ছোট ছোট মাছ রয়েছে। ওখানে তো মিন, এখানে তুলনামূলক একটু বড় মাছগুলো এই যে দেখতে পাচ্ছ সামনে, মোটামুটি সাইজের, এক আঙুল দু আঙুল সাইজের মাছ এখানে পুরো পুকুরটা জুড়ে রয়েছে। দেখো চারিদিকে তোমরা বুঝতে পারবে, হয়তো ক্যামেরাতে অতটা আসছে না যেটা আমরা চোখে দেখতে পাচ্ছি, তবে কিছুটা পুকুরে মুভমেন্ট দেখা যাচ্ছে। যেমনটা বললাম এখানে চারিদিকেই পুকুর, সব পাশাপাশি পাশাপাশি পর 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 সব পুকুর দেখতে পাচ্ছ। সব পুকুরেই কিন্তু মোটামুটি চাষ হয়ে আছে।
এগুলো তোমাদেরকে দেখানোর উদ্দেশ্য একটাই, সচরাচর কিন্তু আমরা এই জিনিসগুলো দেখতে পাই না। আমরা প্রত্যেকেই বিভিন্ন রকম কাজে ব্যস্ত থাকি, ছুটির দিনগুলো আমরা মাছ ধরি, যারা মাছ ধরতে যাই, কিন্তু এইগুলোর সাথে আমরা পরিচিত নই। নর্মালি এগুলো দেখতে পাই না, মাছের চাষ কিভাবে হয় বা কেমন কি মাছ থাকে না থাকে। তো এইদিকে সেইগুলো আছে বলে তোমাদেরকে দেখাচ্ছি। তাই তোমাদেরকে বললাম যে আজকের ভিডিওটা অন্যরকম হবে। আর এটা পুরোটা দেখতে পাচ্ছ একদম গ্রাম্য পরিবেশ, এখানে শহরের কোনো রকম রেশ নেই, শান্ত পরিবেশ, চারিদিকে পুকুর, গাছপালা এসব ভর্তি।
শহরের কোনো
বন্ধুরা, ভিডিও অলমোস্ট শেষের পথে, সকলকে ধন্যবাদ ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য। এবার আমাদের খাওয়া দাওয়ার পালা। খাচ্ছি লুচি আলুর দম, ছোলার ডাল, সাথে ছিল মিষ্টি। আর অনিল দা অসংখ্য ধন্যবাদ ইনভাইট করার জন্য। আর লাস্টলি ধন্যবাদ ওখানকার সকল মানুষজনকে, প্রত্যেকে খুব ভালো, সবার সাথে দেখা হয়ে খুব ভালো লেগেছে। সবাই ভিডিও দেখবেন আর ভিডিও দেখে ভালো ভালো কমেন্ট করবেন, আর একটু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন আর একটু আশপাশের প্রতিবেশীদের সাথেও শেয়ার করে দেবেন। দেখা হবে নতুন ভিডিও নিয়ে। চলো সবাইকে টাটা। অন্য কোনো একটা ভিডিওতে আমরা পাশপুকুর এবং মাছ রিলেটেড ভিডিও নিয়ে আসবো। আপাতত চললাম, টাটা।